আজ শনিবার সতেরোই জানুয়ারি, আমার এক বন্ধুর উপহার এটা। সে বাড়িতে অর্থাৎ এলাকায় জলাশয়ের সেচে মাছগুলো ধরেছে, আমার জন্য কিছু পাঠিয়ে দিতে। আসলে আমার বন্ধু সংখ্যা এত বেশি নেই, যে দুই একজন কয়েকজন আছে, তার ভিতর তাদের আন্তরিকতা অনেক সময় লক্ষ্য করেছি। এখানে দুই একটি কই, শিং এবং কি টাকি আছে, আর বেতরঙ্গি যে মাছটা বলে ছোট পাইলা, ওটা আছে কয়েকটা। খুব ভালো স্বাদের মাছ, একেবারে অনেক দিন পরে মাছগুলো পেলাম। আসলে আমার বন্ধু সংখ্যাদের মধ্যে আমি যতটুকু তাদেরকে ভালোবাসি, তারাই আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, এবং এটা আমি অনেক অসংখ্যবার প্রমাণও পেয়েছি। এত দূর থেকে যেমন আজকে মাছগুলো ফেটালে না ফাটালে বুঝতে পারতাম না যে এই মৌসুমে এবার খুব কম খেয়েছি দেশি মাছ। এর ভিতরে এই মাছগুলো একেবারে মশলা করলে, মানে মরিচ যেটাকে বলে, খুব অসাধারণ হয়, স্বাদ হয়। বন্ধুর প্রতি কৃতজ্ঞ।